আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে RSL টিভির আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার রকেটে চড়ে মহাকাশে গেল ইরানের তিন স্যাটেলাইট। রাশিয়ার একটি উৎক্ষেপণ যান ব্যবহার করে দেশীয়ভাবে নির্মিত তিনটি রিমোট সেন্সিং স্যাটেলাইট কক্ষপথে পাঠিয়েছে ইরান। রোববার ২৮ ডিসেম্বর তেহরানের স্থানীয় সময় বিকেল ৪টে ৪৮ মিনিটে সয়ুজ স্যাটেলাইটবাহী রকেটটি উৎক্ষেপণ করা হয়। এতে একাধিক পেলোডের সঙ্গে ইরানের জাফর 2, পায়া ও কাউসার স্যাটেলাইট অন্তর্ভুক্ত ছিল। যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ রোববার ২৮ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন এবং পরদিন ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। এক ইসরায়েলি কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাশিয়ার একটি উৎক্ষেপণ যান ব্যবহার করে দেশীয়ভাবে নির্মিত তিনটি রিমোট সেন্সিং স্যাটেলাইট কক্ষপথে পাঠিয়েছে ইরান। রোববার ২৮ ডিসেম্বর তেহরানের স্থানীয় সময় বিকেল ৪টে ৪৮ মিনিটে সয়ুজ স্যাটেলাইটবাহী রকেটটি উৎক্ষেপণ করা হয়। এতে একাধিক পেলোডের সঙ্গে ইরানের জাফর 2, পায়া ও কাউসার স্যাটেলাইট অন্তর্ভুক্ত ছিল। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, রোববার বিকেলে মাল্টি পেলোড মিশনের অংশ হিসাবে রাশিয়ার ভস্তোচনি কসমোড্রোম থেকে এই তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। এ নিয়ে ইরান স্যাটেলাইট উৎক্ষেপণে সাতবার রাশিয়ার রকেট ব্যবহার করল। উৎক্ষেপণের আগে দেওয়া বক্তব্যে মস্কোতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এই মিশনকে ইরানের মহাকাশ কর্মসূচির জন্য একটি বড় অগ্রগতি হিসাবে উল্লেখ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টে জালালি বলেন, স্যাটেলাইটগুলো সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে নকশা ও নির্মাণ করা হয়েছে। সরকারি সংস্থা, বিশ্ববিদ্যালয় এবং জ্ঞানভিত্তিক বেসরকারি কোম্পানিগুলোর যৌথ সহযোগিতার ফলেই এ সাফল্য এসেছে। ইরানি রাষ্ট্রদূত জানান, নকশা ও নির্মাণের সব ধাপ ইরানেই সম্পন্ন হয়েছে, তবে উৎক্ষেপণ প্রক্রিয়াটি রাশিয়ার সঙ্গে সহযোগিতায় করা হয়েছে। কাজেম জালালি বলেন, এই স্যাটেলাইটগুলোর মধ্যে দুটি সরকারি এবং একটি বেসরকারি খাতের। আমাদের জ্ঞানভিত্তিক কোম্পানি ও বিশ্ববিদ্যালয়গুলো এক্ষেত্রে সক্রিয়ভাবে কাজ করছে। জাফর 2 স্যাটেলাইটটি Iran University of Science and Technology নির্মিত। এটি প্রাকৃতিক সম্পদ পর্যবেক্ষণ, পরিবেশগত অবস্থা মূল্যায়ন, দুর্যোগ মোকাবিলা এবং মানচিত্র তৈরির জন্য তথ্য সরবরাহ করবে। কাউসার 1.5 আগের কাউসার ও হুদহুদ স্যাটেলাইটের উন্নত সংস্করণ। এতে ইন্টারনেট অফ থিংস সক্ষমতা যুক্ত করা হয়েছে, যা স্মার্ট পর্যবেক্ষণ ব্যবস্থার জন্য তাৎক্ষণিক তথ্য আদান-প্রদান সম্ভব করবে। ইরানি মহাকাশ সংস্থার নির্মিত পায়া তোলু 3 এখন পর্যন্ত ইরানের সবচেয়ে ভারী পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট, যার ওজন প্রায় ১৫০ কিলোগ্রাম।
ইরান প্রথম ২০০৯ সালে ওমিদ বা আশা স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে মহাকাশ অঙ্গনে প্রবেশ করে। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও তেহরান ধারাবাহিকভাবে তার বেসামরিক মহাকাশ কর্মসূচি সম্প্রসারণ করে চলেছে। সূত্র ইরনা ও মেহের নিউজ।
যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ রোববার ২৮ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন এবং পরদিন ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। এক ইসরায়েলি কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। চলতি বছরে এটি হবে যুক্তরাষ্ট্রে গিয়ে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর পঞ্চম সাক্ষাৎ। সফরটি এমন এক সময়ে হচ্ছে যখন ট্রাম্প প্রশাসন ও আঞ্চলিক মধ্যস্থতাকারীরা গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়ার জন্য চাপ দিচ্ছে।